নতুন উচ্চ মাধ্যমিক বা একাদশে দুটি সেমিস্টারেই, বছরে দুটি সেমিস্টার হবে, দুটি সেমিস্টারই কি পাশ করতে হবে, কি বলল সংসদ এই বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথমে উচ্চ মাধ্যমিক সংসদের পক্ষ থেকে জানানো হয়েছিল, তোমাদের যেহেতু বছরে দুটো সেমিস্টার হবে, এক বছরে একাদশের দুটো সেমিস্টার, উচ্চ মাধ্যমিকের দুটো সেমিস্টার, অবশ্যই নতুন সিস্টেমে, মানে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে। সেক্ষেত্রে বলা হয়েছিল দুটো সেমিস্টার মিলে একাদশে মোট দুটো সেমিস্টারে পাশ করলেই হবে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও দুটো সেমিস্টার মিলে পাশ করলেও হবে, অর্থাৎ প্রত্যেকটি সেমিস্টারেই যে পাশ করতে হবে এমন কোনো কথা বলা হয়নি। কিন্তু পরবর্তী সময় গতকালই জানিয়ে দেওয়া হলো সংসদের পক্ষ থেকে যে এই রকম কিছু হবে না। এর বিরোধিতা কিছু করা হয়েছে, কিছু শিক্ষক মহল থেকে কিছু বিরোধিতা হয়েছে এই বিষয়টি, সেই কারণে এর পরিবর্তন হয়েছে এবং এক্ষেত্রে বলা হয়েছে, নতুন নিয়মে বলা হচ্ছে যে এখন দুটো সেমিস্টারেই কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে, অর্থাৎ একাদশে ইলেভেনে যে দুটো সেমিস্টার হবে প্রত্যেকটি সেমিস্টারে আলাদা করে পাশ করতে হবে এবং কোনো বিষয়ে যদি প্র্যাকটিক্যাল থাকে তাতেও কিন্তু আলাদাভাবে থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। অর্থাৎ প্রথম সেমিস্টারেও থার্টি পার্সেন্ট মার্কস এবং দ্বিতীয় সেমিস্টারেও থার্টি পার্সেন্ট মার্কস রাখতে হবে এবং প্র্যাকটিক্যালেও কিন্তু আলাদাভাবে থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং ওভারঅল প্রত্যেকটি সাবজেক্টে থার্টি পার্সেন্ট মার্কস কিন্তু পেতে হবে। একাদশেও যেমন নিয়ম থাকছে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম থাকছে। অর্থাৎ মোটের ওপর কথা হলো, সংসদ জানিয়ে দিল যে উচ্চ মাধ্যমিক এবং একাদশে দুই শ্রেণীতেই দুই সেমিস্টারে আলাদা করে পাস নাম্বার পেতে হবে।